সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। যে যেখান থেকে এই চ্যানেলটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। সেই সাথে Voice of Journal এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভয়েস অফ জার্নালের পেজটিকেও লাইক করুন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে, আমরা খুব গভীরভাবে উদ্বেগের সাথে লক্ষ্য করছি, আমরা সবাই দেশবাসী উদ্বিগ্ন। এখন আনুপাতিক হারে যে ভোটের অঙ্ক কষছে বিভিন্ন রাজনৈতিক দল, এখন এটাকে কেন্দ্র করে আমাদের দেশে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। বিএনপি একদিকে হয়ে গেছে, আর বাংলাদেশ আওয়ামী লীগ তো মাঠে নেই, তারা নিষিদ্ধ ঘোষিত, সেটা বিষয় না, এখন আলোচনার বিষয় না। তবে বিএনপির যে যুগপথের আন্দোলনের সঙ্গী দলগুলো, তারা যুগপৎ আন্দোলন করেছে, এমনকি এই যে জুলাই অভ্যুত্থানে তাদের যে বড় অংশ ছিল, যেমন বাংলাদেশ জামাতে ইসলামী, তারপরে বিভিন্ন রাজনৈতিক ইসলামী দলগুলো, এছাড়া আরও অনেক আছে, অনেক দল আছে, যেমন গণ অধিকার পরিষদ নূর, ভিপি নূর এখন তো প্রকাশ্যেই বলছে ইসলামী দলগুলোর আন্দোলনে এক মহাসমাবেশে বলছে আনুপাতিক হারে নির্বাচন, মানে বাংলাদেশ জামায়াতে ইসলামী বলছে আনুপাতিক হারে, ইসলামী শাসন আন্দোলন বলছে। তো এখন এই নির্বাচন ঘেরাটোপে পড়ে গেছে বাংলাদেশ। এই তর্ক বিতর্কের মধ্যে বাংলাদেশের নির্বাচন, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ, সেই সাথে বাংলাদেশে যে উগ্রবাদের যে উত্থান, সেটা আর থামানো যাচ্ছে না। এখন এটা স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশ একটা অকার্যকর রাষ্ট্রের দিকেই যাচ্ছে। কারণ আগামী ফেব্রুয়ারি মাসে ভোটের সম্ভাবনা একেবারেই ক্ষীণ। এগুলো করেই টালবাহানা করবে যে পিআর ইলেকশনে, তারপরে আনুপাতিক হারে ভোট হবে, সংসদের আসন পাবে, যে যত শতাংশ ভোট পাবে তার অনুযায়ী সংসদ সদস্য নির্বাচিত হবে। তবে বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি এটা কোনোভাবেই মানছেন না। তারা চাচ্ছেন সরাসরি ইলেকশন, যে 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 দল দাঁড়াবে তাদের প্রার্থী দিবে, জনপ্রিয়তা থাকলে তারা জনগণ ভোট দিলে সেই ম্যান্ডেটে তারা সংসদে যাবে। তো এখন এই বিষয় নিয়ে গতকালকে সালাউদ্দিন আহমেদ এটা নাকচ করে দিয়েছে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। আর এদিকে জামাতে ইসলাম, তারপরে গণ অধিকার পরিষদ সহ ছোট ছোট আরও রাজনৈতিক দলগুলো চাচ্ছে যে আনুপাতিক হারে নির্বাচন। তো সেক্ষেত্রে এই ডামাডোলের মধ্যে ডক্টর ইউনূস কি নির্বাচন আদৌ আয়োজন করতে পারবেন বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার আছেন, মানে ইন্টারিম গভর্নমেন্ট যে আছেন, তারা কি আদৌ নির্বাচন করতে পারবেন? এখন আমরা দোলাচালে আছি। এমনিতেও বাংলাদেশের অবস্থা খুব নাজুক পরিস্থিতি, দেশে বিদেশে আমাদের মানে এখন অর্থনৈতিক অবস্থা একেবারে নাজুক, কেউ ভালো নেই। তো আমরা চাই সর্বোপরি একটা ভালো ইলেকশন, যত দ্রুত ইলেকশনটা হবে ততই আমাদের জন্য মঙ্গল। কিন্তু এরকম অচল অবস্থা থাকলে বাংলাদেশের নির্বাচন আয়োজন হবে বলে মনে হয় না। এটা শুধু আমার কথা না, এটা যারা রাজনীতি বিশ্লেষক, রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন তাদের কথা। সবাইকে ধন্যবাদ।